আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগ ভিডিও একটু ভিন্ন রকম। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় এক গরুর হাট বাজারে আমরা চলে আসছি। তো সামনে কুরবানির ঈদ, তো ঈদের জন্য কুরবানির গরু কেনার জন্য আমরা চলে আসছি আজকে কুরবানির হাট বাজারে। তো ঐতিহ্যবাহী বাটাজোর বাজার, এখানে বিশাল বড় বড় গরু, মহিষ, ছাগল সমস্ত কিছু পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো একে একে গরু, মহিষ সমস্ত কিছু। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা লোকেশন পেয়ে যাবেন। তো আপনারা লোকেশন দেখে তারপর এখানে এসে আপনারা গরু মহিষ ক্রয় করতে পারবেন। তো আজকে যেহেতু গরু কেনার জন্য আমরা কোরবানির গরুর হাট বাজারে চলে আসছি, তো কোন গরুর কত দাম এ টু জেড আজকে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে blog video, music video upload করে যাচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষের ভিড়। তো এখনও গরুর হাট প্রচণ্ডভাবে লাগে নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষ আর মানুষ, গরু, মহিষ এ টু জেড সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে। তো জানি না আমাদের ভাগ্যে কোন গরুটা আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা যদি আমাদের ভাগ্যে একটা গরু লিখে থাকে তাহলে আমরা আজকে বাজার থেকে কিনে নিয়ে তারপর বাড়িতে যাব, আমরা কোরবানি করব। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।